বান শুরু হয় নাই দেখি বানানি।
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে দেখাবো 4K আসুসের যে ক্যামেরাটি, সেই ক্যামেরাটি আনবক্সিং এবং কি কি আমরা পাবো। প্রথমে খুলে নিচ্ছি পুরো প্রোডাক্টটি। দেখুন এত সুন্দর একটি ক্যামেরা এবং 4K resolution, আপনি কম দামের ভিতরে সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ONLINE দোকানে। তো প্রোডাক্টের আনবক্সিংয়ে আমরা যা যা পাবো সেটা আমি বলে দিচ্ছি। এখানে দেখেন টোটাল একটা বড় একটা বক্সের ভিতরে সম্পূর্ণ প্রোডাক্টগুলি থাকবে। আর এখানে ক্যামেরাটা একটা ওয়াটারপ্রুফ কেসের মাধ্যমে, যাতে এটা পানিতে 30 মিটার পর্যন্ত পানির নিচে আপনি ব্যবহার করতে পারবেন, কোনো রকম পানি ঢুকবে না। তো আমি বক্সটা খুলে দেখাচ্ছি যে এর ভিতরে আর কি কি আমরা প্রোডাক্টগুলি পেয়ে যাব। তো দেখছি, দেখেন এখানে প্রথমেই কেবল বের হয়ে গেল, তারপর এখানে কিছু ছোটো ছোটো নাট এবং কিছু স্ক্রু, এখানে আরেকটা স্ক্রু এবং আরও কিছু ম্যাটেরিয়ালস, প্রায় 17 থেকে 18 পদের জিনিস এখানে থাকবে। এটা প্লাস্টিকের কাভার, যেটা আপনি ব্লগিংয়ের জন্য ব্যবহার করতে, এটা প্লাস্টিক কাভার। এবং এখানে কিছু কেস, যেটা মেটালের না, এটা কিন্তু প্লাস্টিকের, তো রাবার জাতীয়। এখানে সোজা কথা একটা ব্লগিং করতে হলে আপনার যা যা দরকার এভরিথিং এই একটা প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। তো এখান থেকে আর সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে মাইক্রোফোন পাবেন একটা, কিন্তু মাইক্রোফোনে যদি আপনি ইয়ে না, মাইক্রোফোনে যদি আপনি লাইন না দেন তাহলে কিন্তু ভয়েসটা রেকর্ড হবে না। এই কারণে আপনাকে অবশ্যই মাইক্রোফোনে লাইন দিতে হবে। এবং এখানে একটা রিমোট পাবেন, প্লাস ব্যাটারি চার্জের জন্য দুইটা ব্যাটারি দিবে, দুইটা ব্যাটারির জন্য চার্জের অপশনও থাকবে। ব্যাটারি কিন্তু দুইটা, একটা ভিতরে আছে আর একটা হলো এই বাইরে। টোটাল আমরা দুইটা ব্যাটারি পাবো, এক্সট্রা ব্যাটারি সহ খুব সুন্দরভাবে আমরা এই প্রোডাক্টটি পেয়ে যাব। দেখেন এখানে টোটালি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16 এবং 17, টোটাল 17 থেকে 18টি প্রোডাক্ট আমরা এই একটার ভিতরে পেয়ে যাব। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন onlinedokan.com.bd এবং onlinedokan.org এই দুটো ওয়েবসাইটে, এবং কল করুন 01600202022 এই নাম্বারে। আল্লাহ হাফেজ, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
ওরে বেরেন রে মানে।
ও সত্যি এগুলো তো আরো ভালো।
হ্যাঁ, এদের কথা কইয়া কইবে।
মানে এইটা হলো অন্য সবগুলোর চেয়ে এটার একটু ফিচারটা একটু ভিন্ন করছে, মানে এইটা সবগুলোতে দেয় নাই, মানে এটা শুধু ওরাই।
হুম, এটা একটা।
এসে এদের দিয়ে কি হবে?
কথা বলে দেন করেন।
তারপর সাইকেল।
এটা হলো 7, হয়ে যাবে 5।